হচ্ছে যাদের হাতে দেশ তাদের রাজনৈতিক দর্শন কি, আপনারা নিশ্চয়ই দেখেছেন, এরই মধ্যে মিলিয়নস অফ মানুষ দেখে ফেলেছে সেই আলোচনা। এখন সেইটারই একটা এক্সটেনশন, পরবর্তী পর্ব যেটা আমি কথা দিয়েছিলাম যে দেশ যারা ভবিষ্যতে চালাবেন অথবা চালিয়ে এসেছেন তাদের রাজনৈতিক দর্শন কি তাহলে বাতিলের খাতায়? দেশ পরবর্তীতে যারা চালাবেন বলতে আমি বুঝাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, অথবা কারো কারোর মনে উকে দিচ্ছে হয়তোবা জামায়াতে ইসলামী, হয়তোবা তরুণদের যেই রাজনৈতিক প্ল্যাটফর্ম এখন গঠিত না হলেও ভবিষ্যতে গঠিত হতে পারে সেরকম একটি দল, যে কোনো কিছুই হতে পারে, অথবা সম্মিলিতভাবে একটা যুক্তফ্রন্ট সরকার। তা আওয়ামী লীগের যে রাজনৈতিক দর্শন সেটা হলো মুক্তিযুদ্ধের চেতনা এবং বাঙালি জাতীয়তাবাদ, সেটা যে ফেল করেছে আপাতত নিশ্চিতভাবে বলা যায় যে, কেননা বাঙালি জাতীয়তাবাদ এবং মুক্তিযুদ্ধের চেতনা এই দুটো জিনিসকেই উপড়ে ফেলেছে বর্তমানে ছাত্র জনতা। উপড়ে ফেলেছে এই কারণে আপনাকে স্বীকার করতে হবে যে একটি সরকার 15টা বছর 16টা বছর সরকার পরিচালনার পর তার পুরো মন্ত্রিসভা, তার সংসদ সদস্য, এমনকি তার প্রত্যেকটা জেলা উপজেলা পর্যায়ের দলীয় নেতাকর্মীরা পর্যন্ত পালিয়ে গিয়েছে। এমনকি সেই সরকারের আমলে নিয়োগকৃত জাতীয় মসজিদের ইমাম খতিব সেও পালিয়েছে। সুতরাং এটি একটি কমপ্লিট ফল, এটির কোনো অন্য ব্যাখ্যা হয় না, এটা একটা কমপ্লিট ফল। হয়তো অনেকে অনেক কথা বলবেন যে মৃত্যু ভয়, বলবেন যে জীবনের মায়া, এটা সেটা, কিন্তু এটি একটি কমপ্লিট ফল। এই কারণে ফল যে একদিনেই তো পতনটা হয়নি, পতনটা হয়েছে জুলাইয়ের 1 তারিখ থেকে পরবর্তীতে অগাস্টের 5 তারিখ পর্যন্ত, অর্থাৎ 36 দিনের একটা টানা আন্দোলনে। সেখানে প্রত্যেকটা ধাপে ধাপে আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে। আপনারা আমার ওই আলোচনাটা দেখেছিলেন কিনা যে আওয়ামী লীগের যে বাইনারি ভুল, সেখানে আমি বলেছিলাম যে কিভাবে আওয়ামী লীগের দলীয় বাহিনী ফেল করেছে, ছাত্রলীগ যুবলীগ ফেল করেছে, এরপরে পুলিশ প্রশাসন দিয়ে চেষ্টা চালাচ্ছে, সেটা হয়নি, এরপরে হচ্ছে আর্মি দিয়েছে। তো আর্মি যদি ফেল করে তাহলে তো গেম ওভার, সেটাই হয়েছে। তো এই যে একটা সরকারের পুরো মন্ত্রিসভা, প্রধানমন্ত্রী, দলীয় প্রধান, সাধারণ সম্পাদক, উপজেলা জেলা পর্যায়ের নেতা, এমনকি তাদের নিয়োগকৃত মসজিদের খতিবও যখন পলায়ন করে, এটা কমপ্লিট ফেল। সেই হিসেবে আমরা বলবো যে বাঙালি যে জাতীয়তাবাদ এবং মুক্তিযুদ্ধের যে চেতনার জাতীয়তাবাদ, সেটা উপড়ে ফেলা হয়েছে। এখন উপড়ে ফেলা হলেই কি এরা একেবারে বিলীন হয়ে গিয়েছে কিনা? না, বিলীন হয়নি। তাদের আওয়ামী মতাদর্শের প্রতি যাদের ইমান বা বিশ্বাস বা শ্রদ্ধা আছে তারা সমাজে আছেন, সমাজে তাদেরকে নিয়েই চলতে হবে। সেই দর্শনটাই লালন করে বর্তমানে ছাত্ররা ইনক্লুসিভ পলিটিক্সের মাধ্যমে।
আমি আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিব। নিষিদ্ধ করব কিসের প্রক্রিয়া করব?
আওয়ামী লীগ যারা বিশ্বাস করে, আওয়ামী লীগের যারা ইমান আছে যাদের, তাদেরকে আমি কিভাবে ডিল করবো? তারা তো আমার সোসাইটিতে আছে, তারা তো নাগরিক। এখানে আওয়ামী লীগের যে লোকগুলো আছে তাকে আপনি কিভাবে রিকনসাইল করবেন? আপনি কি আরেকটা সুযোগ দিবেন ভারত বা অন্য রাষ্ট্রগুলোকে যে এই দেশটাকে বিভাজন করে আরেকটা গণজাগরণ মঞ্চ হবে, আরেকটা এই সেই হবে, এবং এর ভিতর দিয়ে আবার দেশটাকে বিভাজন করা হবে এবং ফেসিবাদকে টিকিয়ে রাখা হবে? এটা বিএনপির ফেসিবাদ হইলেও তো এটা বিরোধিতা আমার করতে হবে।
এখন তো বাঙালি জাতীয়তাবাদ, মুক্তিযুদ্ধের চেতনা জাতীয়তাবাদ, সেটা যদি ফেল করে থাকে, তাহলে বাংলাদেশি জাতীয়তাবাদ যেটা বিএনপি লালন করে, সেই জাতীয়তাবাদ ফেল করবে কিনা, কিংবা সেই জাতীয়তাবাদ নতুন করে ভাবার সময় আসছে কিনা, বড় প্রশ্ন। কেন প্রশ্ন? ছাত্রনেতা সার্জিসের একটি বক্তব্য আমি বাজিয়েছিলাম, আপনারা আবার শুনুন, যে তাদের যে অনাস্থা, সেই অনাস্থা দুই জাতীয়তাবাদের উপরেই অনাস্থা, এমনকি ইসলামী জাতীয়তাবাদের উপরেই তাদের অনাস্থা। কেন ইসলামী জাতীয়তাবাদের উপর অনাস্থা সেটা আমি ব্যাখ্যা করে বলবো। তবে তার বক্তব্যটা শুনুন যে আপনার বাঙালি জাতীয়তাবাদ দিয়ে আমি কি করব, আর বাংলাদেশি জাতীয়তাবাদ দিয়েই বা আমি কি করব।
আপনি আসলে আমাকে বলেন যে আমি আপনার এই জাতীয়তাবাদের চেতনা দিয়ে কি করব যদি বাংলাদেশের প্রত্যেকটি সেক্টর দুর্নীতি দিয়ে ভরে যায়? আপনি আমাকে বলেন আমি আপনার এই মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে কি করব যদি বাংলাদেশের যে সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষ রক্তচোষা সিন্ডিকেটের কাছে জিম্মি হয়ে পড়ে। আজকে তরুণ প্রজন্মের একজন প্রতিনিধি হিসেবে আমি এই বাংলাদেশের যারা রাজনীতি করছে সেই দলগুলোকে বলতে চাই, আপনারা অনুগ্রহ করে আপনাদের এই চেতনার বুলি আওড়ানো থেকে বের হয়ে আসুন। আমাদের আর এই চেতনার বুলি চাই না। আমরা যেটি চাই সেটি হচ্ছে আপনাদের কাছে কিছু পলিসি চাই। আপনারা আমাকে সেই পলিসিটি দিন যে আপনারা এই যে বাংলাদেশ একদম ঋণ খেলাপির মধ্যে ডুবে গিয়েছে, 1.5 লক্ষ কোটি টাকার উপরে বাংলাদেশের ঋণ খেলাপি, সেটি থেকে বাংলাদেশের অর্থনীতিকে কিভাবে আপনারা একটি স্থিতিশীল অবস্থায় নিয়ে আসবেন। আপনারা আমাকে পলিসি দিন কিভাবে বাংলাদেশের স্বাস্থ্য সেবা ওই গ্রামের প্রত্যন্ত মানুষটির কাছেও আপনারা সুন্দরভাবে পৌঁছে দেবেন। আপনারা আমাকে পলিসি দিন কিভাবে উচ্চশিক্ষার যে প্রতিষ্ঠানগুলো রয়েছে প্রত্যেকটি জায়গায় শিক্ষার্থীদের জন্য উপযুক্ত পরিবেশ থাকবে। আপনারা আমাকে পলিসি দিন কিভাবে মানুষের এই আইন শৃঙ্খলা বাহিনীর উপরে বাংলাদেশের যে বিচার ব্যবস্থা রয়েছে তার উপরে আস্থাটি আবার ফিরে আসবে এবং মানুষ আস্থার সাথে সেটির কাছে যেতে পারবে।
কথাটা এই প্রসঙ্গে তুলছি যে শুধু সার্জিস তো নয়, এর আগেও আমি হাসনাতের একটা ইন্টারভিউ দেখছিলাম যে জামায়াত ইসলামের রাজনীতি নিয়ে তাদের ভাবনা কি। তো সে বলছে যে এখানে জামায়াত ইসলাম বলতে কোনো দল, বিএনপি বলতে কোনো দল, এইসব ভাবনাটা ছাত্ররা ভাবছে না।
একজনের প্রতিনিধি। এখন বাংলাদেশের যেই রাজনীতি বাংলাদেশকে আমরা যে রাষ্ট্র সংস্কারের কথাটি ধরছি, রাষ্ট্র সংস্কারের যে বিষয়টি নিয়ে আমরা আগাচ্ছি, যে রাজনীতি আমরা বিশ্বাস করি যে রাজনীতি রাষ্ট্র সংস্কারকে প্রভাবিত করবে, রাষ্ট্র সংস্কারের কাজটিকে ত্বরান্বিত করবে, সেটা ডান বাম জামাতি বামাতি যেই নামে আমরা ডাকি না কেন, কিন্তু বিভাজনের রাজনীতি নয়। একটি জায়গায় যদি রাষ্ট্র সংস্কারের কাজটিকে ত্বরান্বিত করে এবং যে বাংলাদেশকে অন্তর্বর্তীকালীন সরকার যেখানে রেখা যাবে সেইখান থেকে যারা এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় নিয়ে আসবে, আমি মনে করি সেই জায়গায় রাজনীতি মানে এই ধরনের ইতিবাচক মনোভাব যাদের রয়েছে, এই ধরনের ইতিবাচক পলিটিক্যাল ম্যানিফেস্টো যাদের রয়েছে, পলিটিক্যাল প্রিন্সিপালস যাদের রয়েছে, তাদের রাজনীতি বাংলাদেশে করা উচিত। কিন্তু এই পলিটিক্যাল ম্যানিফেস্টোর এগেনস্টে গিয়ে যদি, এই পলিটিক্যাল ম্যানিফেস্টোর এগেনস্টে গিয়ে যদি কেউ রাজনীতি করে, তাহলে তার রাজনীতি ছাত্র নাগরিক হচ্ছে প্রতিহত করবে।
ছাত্ররা ভাবছে যে একটা মানবতার বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ, এই যে বিপ্লবটা হয়েছে সেই বিপ্লবের চেতনা কি, সেই চেতনার বাংলাদেশটা, যেখানে আমরা বলেছি যে রাষ্ট্র ধর্ম যার যার, রাষ্ট্র সবার, এবং বৈষম্যহীন। মূল দাবিটা কোথায়? বৈষম্যহীন। আপনারা দেখেন ছাত্র আন্দোলন শুরু হয়েছে বৈষম্যহীন ছাত্র আন্দোলন। সেই বৈষম্যহীন ছাত্র আন্দোলন থেকে যেহেতু সরকারের পলায়ন ঘটেছে, সুতরাং বৈষম্যহীন বাংলাদেশ তাদের টার্গেট। হাসনাত, সার্জিস অথবা আমরা যদি দেখি নাহিদ ইসলাম ফাহিম, তার সমকালে তার একটা ইন্টারভিউ প্রকাশিত হয়েছে। সে সেখানে বলেছে যে আমরা যেই বাংলাদেশ চাই সেটার জন্য সম্ভবত আরও একটি বিপ্লব লাগবে, আরও একটি গণঅভ্যুত্থান লাগবে। কেন সে বলেছে এই কথা? আপনারা সেই পড়েছেন হেডিংটা যে আরও একটি বিপ্লব লাগবে। এই ভাবনার অন্তর্নিহিত ভাবনা যেটা আমার হিসেবে, সেটা হলো যে তারা হয়তো ভাবছে যে যেহেতু তারা একটা অভ্যুত্থান ঘটিয়েছে এবং এই অভ্যুত্থানটাই আসলে বিপ্লব আমরা কেউ কেউ বলছি, কিন্তু আপনি যদি ক্যাটাগরিক্যালি দেখেন তাহলে এটা বিপ্লব না। ক্যাটাগরিক্যালি দেখতে হলে বিপ্লব কি? বিপ্লব হচ্ছে একটা আদর্শের মাধ্যমে রচিত স্বাধীনতা, সেটা হচ্ছে বিপ্লব। এবং সেই আদর্শের মাধ্যমে রচিত স্বাধীনতার একটা দীর্ঘমেয়াদী লড়াই থাকে। এটা যুগের পর যুগ থাকতে পারে, বছরের পর বছর থাকতে পারে, দশকের পর দশক থাকতে পারে। যেমন এই ছাত্ররা যেই মনোভাব নিয়ে কিংবা বাংলাদেশের আপামার জনসাধারণের যে মনোভাব, তারা যে সেটা অ্যাডপ্ট করেছে, তো এই ছাত্ররা যদি রাষ্ট্র বদলানোর জন্য পরিকল্পনা করে একটা দীর্ঘমেয়াদী ঘোষণা দিয়ে তারা যদি লড়াই সংগ্রামটা করতো এবং সেই সংগ্রামে একটু একটু করে মানুষের সংস্পর্শ, মানুষের উপস্থিতি বৃদ্ধি পেত এবং অনেক ক্ষেত্রে রাষ্ট্র তাদেরকে দমন করার জন্য অস্ত্র ব্যবহার করতো, তারাও পাল্টা অস্ত্র কিংবা মিলিশিয়া কিংবা ভিন্নভাবে রাষ্ট্রকে কাবু করার জন্য দীর্ঘমেয়াদী যে লড়াই যুক্তি, সেটা হচ্ছে বিপ্লব। যেমন আপনারা বলতে পারেন যে ইরানের ইসলামী বিপ্লব, যেমন আপনারা বলতে পারেন যে ফরাসি বিপ্লব। তো এই ধরনের বিপ্লব, এইগুলোকে বলা হয় বিপ্লব। সেটা দীর্ঘমেয়াদী একটা লড়াই এবং যুদ্ধের, এবং সেখানে বলাই হয়ে থাকে যে আমরা এই ধরনের একটা সমাজ ব্যবস্থা গড়ব, আমরা এই ধরনের একটা রাষ্ট্র ব্যবস্থা গড়ব, এবং সেইটার আদলেই মানুষকে সম্পৃক্ত করার পর থেকেই লড়াই এবং রাষ্ট্রযন্ত্রের সাথে তাদের দ্বিমত তৈরি হতে থাকে, এবং একটা পর্যায়ে যখন সেটা প্রতিষ্ঠিত হয়, পূর্ণ হয়, তখন পুরনো যে রাষ্ট্র, সেই রাষ্ট্র ভেঙে ফেলে নতুন রাষ্ট্র গঠিত করা হয়। তো আমাদের এই যে জুলাই গণ অভ্যুত্থান, সেটাকে আমরা বিপ্লব বলেছি, এবং যেহেতু সাংবিধানিকভাবে সরকার পরিবর্তনের সুযোগ নেই, অভ্যুত্থান করে যখন আপনি ফেলে দিবেন তখন সেটা আপনার সাংবিধানিক কোনো সরকার না, সেই হিসেবে এই সরকার কোনো সাংবিধানিক সরকারও না। কিন্তু তারা আবার যেই ফরম্যাটে সরকারটা চালাচ্ছে ডক্টর ইউনূসকে দিয়ে, ডক্টর ইউনূস কখনো সংবিধানের বাইরে যাবেন না, এবং যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন তারাও কখনো এক চুলো পায়ের দিকে আইনের বাইরে থেকে নড়বেন না। সুতরাং তারা আদালতের ম্যান্ডেট নিয়ে এবং আদালতের সব একটা এটাকে সম্মতিপত্র দেখিয়ে তারা সংবিধানের কোথাও সংযোজন করবেন এই অন্তর্বর্তীকালীন সরকারের যে রূপরেখা এবং এটার বৈধতা, সেটা আমার হিসেবে এটাই হওয়া সম্ভবত একমাত্র পথ। এবং সেটা হলেই যে অবৈধ হবে এমন না, সেটাও একটা বৈধ পথ, কারণ সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম হচ্ছে রাষ্ট্রের আদালত, এবং রাষ্ট্রপতি যেই দেশে আছেন সংসদীয় ব্যবস্থার, এবং আদালত যেখানে আছে, সুপ্রিম কোর্ট যেখানে আছে, সেখানে এটা করা যেতে পারে বলে আইনি একটা ব্যাখ্যা আছে। আমি জানি না এটার পক্ষে বিপক্ষে নানা রকম যুক্তি পারে। সুতরাং যেহেতু সাংবিধানিক পন্থায় এই যে সরকার পরিবর্তনের বিষয়টা তারা ঢুকিয়ে দিতে পারবেন, সুতরাং তারা আর এই যে বিপ্লবী সরকার প্রতিষ্ঠার স্বপ্ন থেকে সরে এসেছেন বলেই নাহিদ ইসলাম বলছে সম্ভবত আমাদের আরেকটা বিপ্লব লাগবে। যেহেতু এই যে অভ্যুত্থান যেটা হয়েছে, সেই অভ্যুত্থানটা কি হয়েছে? অভ্যুত্থানটার প্রথম দাবি ছিল ছাত্রদের বৈষম্য নিরসন করা, কোটা, চাকরির ক্ষেত্রে কোটা সিস্টেমটা পুনর্বিন্যাস করা। তো সেইটার তো আন্দোলন ছিল, সেই আন্দোলনে যখন তাদের প্রাণ ঝরেছে তখন না সাধারণ মানুষ একত্রিত হয়েছে, তখন না রাস্তায় ঘাটে মানুষ নেমে এসেছে। এ প্রসঙ্গে একটা কথা বলছিলেন জাহেদ ভাই, আমাদের শ্রদ্ধেয়, তিনি চ্যানেল আইয়ের একটা টক শোতে বলছেন কেন এটি বিপ্লব না বরঞ্চ এটি অভ্যুত্থান।
আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এটা একটা গণ অভ্যুত্থান, এটা বিপ্লব না। বিপ্লব না কেন বলছি? একটা মুভমেন্টে নানা দল নানা মতের মানুষ এসে যায় এবং এক একজনের এক এক রকম ইন্টারেস্ট থাকে। একটা মুভমেন্টে নানান রকম মানুষ আসবে, এর মধ্যে বিপ্লবের স্বপ্ন দেখা মানুষও থাকতে পারে। কিন্তু মোটা দাগে আসলে আমরা কি চেয়েছিলাম, বা শেখ হাসিনার উপরে আমাদের ক্ষোভের জায়গাটা কি ছিল? আমরা কি শেখ হাসিনাকে সরিয়ে পুরো সিস্টেমটা, আমাদের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক সিস্টেম পাল্টাতে চেয়েছি? উত্তর হচ্ছে না। আমরা একই বুর্জোয়া যে ডেমোক্রেটিক সিস্টেম আছে আমরা সেটাই চেয়েছি। মোটা দাগের কথা বলছি আমি, এক্সেপশনের কথা বলছি না। আমাদের অভিযোগ কি ছিল? অভিযোগ হচ্ছে সিস্টেমটাকে ম্যানিপুলেট করা হচ্ছে। আমরা ভোট দিতে চেয়েছিলাম, ভোট দিতে পারছি না।
সুতরাং বিপ্লব কি অভ্যুত্থান, এটা ভিন্ন বিতর্কের বিষয়, আমি নিশ্চয়ই আমার পক্ষ থেকে এটা নিয়ে আলোচনা করব। তো যেহেতু এটি একটি অভ্যুত্থান, সো অভ্যুত্থান হলে প্রশ্ন উঠতে পারে যে তোমরা রাষ্ট্র সংস্কার করতেছো কিসের জন্য, তোমরা সংবিধান সংস্কার করতেছো কিসের জন্য? যেই মানুষ 5 তারিখে রাস্তায় নেমে এসেছে, গুলি খেয়েছে, সে কি রাষ্ট্র সংস্কারের জন্য তোমাকে সহযোগিতা করেছে, না সে শেখ হাসিনার পতনের জন্য সহযোগিতা করেছে? সে ফ্যাসিবাদ পতনের জন্য রাস্তায় নেমে এসেছে। সুতরাং ফ্যাসিবাদ পতন আর রাষ্ট্র সংস্কার দুটি ভিন্ন দাবি। আমরা আমাদের যে কাঙ্ক্ষিত চাওয়া সেটা আমরা চাপিয়ে দিচ্ছি, এবং ছাত্রদেরও যেহেতু তারা একটা সুপ্ত বাসনা নিয়ে রাস্তায় নেমেছিল, তাদেরও চাওয়া রাষ্ট্রটা সংস্কার। কিন্তু তাদের যে সংস্কারের চাওয়া রূপরেখা, সেখানে তো রাষ্ট্রের কথা বলা হয়নি, বলা হয়েছে তাদের চাকরির কোটা। এবং 5 আগস্ট যদি সরকার পরিবর্তন হয়ে থাকে, তার আগ দিয়ে 3-4 দিন আগে তারা রাষ্ট্রের কাঠামোগত সংস্কারের কথা বলেছে, আর এক দফার কথা বলেছে তার একদিন আগে। তো এইগুলোর নানান রকম ধোঁয়াশা আছে, পক্ষে বিপক্ষে যুক্তি আছে। যেহেতু এই প্রশ্ন উঠতে পারে সম্ভবত, এবং যেহেতু সংবিধানের বাইরে এই সরকার যাবে না, সে কারণেই হয়তো নাহিদ বলেছে তারা যে কাঙ্ক্ষিত সংস্কারটা চায় সেটার জন্য হয়তো আরেকটা বিপ্লব লাগবে। এখন প্রশ্নটা আসছে যে তার মানে কি এটা নয় যে এই যে ছেলে মেয়েগুলো আছে, মাহফুজ, নাহিদ, আসিফ, সার্জিস, আক্তার হোসেন, কিংবা আমরা আরও যাদেরকে জানি না, নারী সংগঠক যেগুলো আছে, তাদের মনের ভিতরে তো আগুন, তাদের ভিতরে তো সংস্কার, তাদের ভিতরে তো রাষ্ট্র খোল না চলে বদলে দেওয়া, সেইটার ম্যান্ডেট তারা এবার পায়নি বলেই তারা মনে করছে। এই জন্য ভাবছে যে তাদের আরেকটা বিপ্লব লাগবে। তো সেই বিপ্লবটা তাহলে কার ঘাড়ের উপর দিয়ে বিপ্লবটা হবে? নিশ্চয়ই পরবর্তী যে সরকার আসবে তার ঘাড়ের উপর দিয়ে। তারা দেখতে চাইবে যে পরবর্তী যে সরকার আসতেছে গণভোটে, জনগণের ভোটে, তারা কতখানি তাদের দায়িত্ব পালন করছে, হিসাব পরিষ্কার কিনা। তো পরবর্তীতে কারা সরকার আসতেছে, আমরা যদি চোখ বন্ধ করে বসে থাকি তবুও আমরা বলতে পারি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার ক্ষমতায় আসতেছে। যদি এককভাবে সর্বোচ্চ ভোট নাও পায়, তবু তার সাথে আশেপাশে যেসব দল আছে সব মিলিয়ে সম্মিলিতভাবে যে ভোট পাবে, অবশ্যই তারা এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে এবং নিরঙ্কুশ, সেটা হিসাব রাখে না। কিন্তু তারা যে সরকার গঠন করবে, সেই সরকার কতটা নিরাপদ থাকবে, সেই সরকার কতটা সাস্টেইনড অর্থাৎ স্থিতিশীল থাকবে, সেটা একটা বড় প্রশ্ন। কেন বড় প্রশ্ন? কেননা এই যে বিপ্লবের ভূত যেই ছেলে মেয়েদের মাথায় আছে, সেই ছেলে মেয়েরা তো তাড়া করে বেড়াবে। দুদিন পরে যখন নির্বাচনের মাধ্যমে সরকার হবে, তারা তো বসে থাকবে না, তারা রাষ্ট্রের কাছে জবাব চাইবে যে এটা কেন নাই, ওইটা কেন নাই। তখন তারা এই যে তারা যে পরীক্ষা দিয়ে সফলতা হলো, মানুষের সিম্প্যাথি পাইল, তারা চরিত্র হিসেবে, রাজনৈতিক ক্যারেক্টার হিসেবে দাঁড়িয়ে যেতে থাকবে মানুষের মনে, এবং তারা যখন দাবিগুলো সামনে নিয়ে আসবে এটার বৈধতা পাবে। সুতরাং দল হিসেবে সামনে বিএনপির জন্যই সবচেয়ে বড় চ্যালেঞ্জ রাষ্ট্রকে কিভাবে চলবে না চলবে, এবং বাঙালি জাতীয়তাবাদের উপর ভিত্তি করেই তাদের, দুঃখিত, বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তি করেই তাদের যে রাষ্ট্র সেটি তারা আগাবে না তাদের সামনে ইস্যু দিতে হবে, জনগণের সামনে ইস্যু দিতে হবে। কি সেই ইস্যু, সেটি নিয়েই চলুন আলোচনা।
আমরা বিএনপি রাজনীতি বলতেই বুঝি কি, শহীদ জিয়ার আদর্শে গড়া রাজনৈতিক দল আমরা বলি। এখন শহীদ জিয়ার আদর্শ কি, আমরা এটা একটা সবাই শুনি, কিন্তু শহীদ জিয়ার আদর্শ বলতে আমরা জানি যে কি, সব দলের অংশগ্রহণের রাজনীতি, সার্বভৌমত্ব রক্ষা করার রাজনীতি, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সমান অংশগ্রহণের রাজনীতি, খাল কাটা কর্মসূচি, দেশকে অর্থনৈতিকভাবে সংস্কার করার কর্মসূচি, সেটাই তো জিয়াউর রহমানের 1977 সালে ঘোষিত 19 দফার মূল মন্ত্র। তাই তো আজকের প্রজন্ম সেটা ভুলে গিয়েছে, জানে না। আজকের প্রজন্মের সামনে বিএনপি রাজনীতির মেসেজ কি, সেটি খুব বড় প্রশ্ন। এখন এই আমরা যদি বলি যে শহীদ জিয়ার আদর্শের রাজনীতি আমরা করব, বাংলাদেশি জাতীয়তাবাদ, what is Bangladeshi জাতীয়তাবাদ? জাতীয়তাবাদের যে রাজনীতির ধারণা, সেটি তো এই তরুণ ছাত্ররা যারা আন্দোলন করছে তাদের মাথায় তো এটি নেই, এমনকি সাধারণ মানুষের মাথায়ও তো এটি নেই। সাধারণ মানুষের মাথায় শহীদ জিয়ার দল জনপ্রিয় দল, বেগম খালেদা জিয়ার দল জনপ্রিয় দল, সেজন্য তারা ভোট দিবেন। কিন্তু এই পুরাতন ব্যবস্থা, এই পুরাতন ভাবনায় আপনি কতদিন চলবেন? এই তরুণ প্রজন্ম আছে যে দেশে 5.5 কোটি, সেই তরুণ প্রজন্মের চাওয়ার সাথে যদি একটি রাজনৈতিক দল তাল মিলিয়ে না চলতে পারে, তাহলেই তো তার পতন। যেই পতন আওয়ামী লীগের সম্ভব হয়েছে, পতন হয়ে গিয়েছে। এখন যেই বিএনপি সামনে ক্ষমতার দাবিদার তারা আসবে, তারাও কি তাদের অমিত সম্ভাবনাকে তারা গুছিয়ে নেবে না নষ্ট করবে? অমিত সম্ভাবনা কি? তরুণদেরকে যদি তারা কানেক্ট করতে পারে, তরুণদের যে মনোভাবনা, তাদের চাওয়া যদি নিজেদের দলের ভিতরে অ্যাডপ্ট করতে পারে, তাহলে সেটা অমিত সম্ভাবনা, তাহলে যুগের পর যুগ রাজনীতি টিকে থাকবে। কিন্তু তারা যদি এই একই পুরাতন রাজনীতির তা করে ক্ষমতায় কোনোভাবে আসলো, কিন্তু তাদেরকে একদিনও সুখে থাকতে দেবে না তো এই ছাত্ররা, মাঠের পতিত আওয়ামী লীগ রাজনৈতিক শক্তি এবং যারা বিরোধী দল তারা থাকবে, হিসাব করছি জামাতে ইসলামী, হিসাব করছি জাতীয় পার্টি, তাহলে বিএনপির সামনে নতুন রাজনীতি নিয়ে আসা উচিত কিনা সেটি বড় প্রশ্ন। এখন বিএনপি বলবে যে না, তাদের রাজনীতি তো আছেই। কি রাজনীতি? সেটা হলো 2024-23 সালের নির্বাচন, 2024 সালের নির্বাচনের আগে তারা শেখ হাসিনার এক দফা যেদিন ঘোষণা করলো যে তার পতন, সেই পতনের পরে 31 দফার একটা প্রতিশ্রুতি দিয়েছিল। তো 31 দফার প্রতিশ্রুতি, এটাকে দফা বলে, এই 31 দফার প্রতিশ্রুতি বিএনপি রাজনীতিটা করবে কিনা, সেটা যদি হয় বিএনপির সামনে একটা বড় সুযোগ। আপনারা যদি এই 31 দফাগুলো দেখেন তাহলে দেখবেন যে ইস্যু ভিত্তিক রাজনীতি করার বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, সেগুলোই বিএনপি সামনে আনতে পারে কিনা কিংবা আনছে কিনা তার উপর নির্ভর করছে যে এই তরুণদের মনে বিএনপি কতখানি জায়গা করে নেবে। যেমন একদমই এক নম্বরে তারা বলেছে যে প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতির বিপরীতে সব মত ও পথের সমন্বয়ে বাংলাদেশের জাতীয়তাবাদের ভিত্তিতে একটি অন্তর্ভুক্তিমূলক, ইনক্লুসিভ, বৈষম্যহীন, যেটা ছাত্ররা বলছে সম্প্রীতিমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে। তো এই সম্প্রীতিমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে কিভাবে? এজন্য বলছে অব্যাহত আলোচনা, মতবিনিময়, পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে ভবিষ্যৎমুখী একটি নতুন ধারার সামাজিক চুক্তিতে পৌঁছাতে হবে। এ ব্যাপারে একটি কমিটি গঠন করা হবে। হয়েছে কিনা কমিটি? এই গঠন যদি কমিটি করা হয়ে থাকে তাহলে এই যে ছাত্র যারা রাজপথে নেমে এসেছে, প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি, তাদের সাথে দলটি বসেছে কিনা, রাজনৈতিক স্টেক হোল্ডারদের সাথে বিএনপি বসেছে কিনা, বসে এবং এটার প্রতিশ্রুতি দিচ্ছে কিনা, দিলেও কে দিচ্ছে এই প্রতিশ্রুতি? মির্জা ফখরুল না দলের প্রধান না তারেক রহমান, কে দিচ্ছে? এগুলো নানান প্রশ্ন। এবং যেই প্রতিশ্রুতি আপনারা দিচ্ছেন সেগুলো তরুণদের মনে পৌঁছাচ্ছে কিনা, সেই অনুযায়ী আপনারা কাজ করছেন কিনা। পলিটিক্সে, রাজনীতিতে মেসেজিং খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনি কিভাবে মেসেজ দিচ্ছেন, মেসেজটা আপনি দিলেই, এটাকে বলে বুলেট থিওরি। আপনি দিলেন আর বন্দুকের গুলির মতো একজনের মনে গেঁথে যাবেন না। Messaging is a two way communication, interpersonal communication, it's a two way communication. আপনাকে একজনেরটা আপনারটা বলতে হবে, তারটাও বুঝতে হবে, তার প্রশ্ন থাকলে আপনাকে উত্তর দিতে হবে। That's messaging, that's communication. সেই কমিউনিকেশনটা বিএনপি করতে পারছে কিনা। তো এই 31 দফার মধ্যে আমি প্রথম দফা বললাম। দ্বিতীয় দফা কি? তারা বলছে যে একটি গণতন্ত্র এবং ভোটাধিকার পুনর্প্রতিষ্ঠায় স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী সাংবিধানিক রূপ দেওয়ার লক্ষ্যে একটি নির্বাচনকালীন দলনিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হবে। এবং তারা বলছে যে 2 নম্বর দফায় তারা কি বলছে? বলছে যে এখন থেকে দলনিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হবে যেন নির্বাচনটা একবার জিতে কেউ চিরস্থায়ীভাবে ক্ষমতায় না থাকতে পারে, সেটার একটা স্থায়ী বন্দোবস্ত তারা করবে। খুবই ভালো কথা, সেটা সাধারণ জনগণ খুব বেশি জানে কিনা। 3 নম্বরে বলেছে যে সরকারের প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার নির্বাহী ক্ষমতার ভারসাম্য আনা হবে। রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার লক্ষ্যে নির্বাহী বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগের ক্ষমতা ও দায়িত্বের কর্তব্যের সমন্বয় করা হবে। 4 নম্বরে তারা বলেছে কি, পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবে না, যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আমাদের কাছে মনে হয় রাজনীতি মানে চিরস্থায়ী বন্দোবস্ত, রাজনীতি মানে এই একটা দল বছরের পর বছর ক্ষমতায় থাকবে, একক ব্যক্তি দলের মালিকানা হিসেবে, দলের প্রধান হিসেবে সারা জীবন তিনি প্রধানমন্ত্রী হবেন, প্রেসিডেন্ট হবেন না। এটা একটা মারাত্মক ইস্যু, যেটা এই তরুণ প্রজন্ম চায় যে পরপর দুইবারের বেশি কেউ যেন একক দায়িত্বে না থাকতে পারে, যেন ক্ষমতা চেয়ারকে সে নির্দিষ্টভাবে তার নিজের বাবার দাদার সম্পত্তি না মনে করতে পারে। সেইটা কি বিএনপি বলতে পারছে কিনা? বিদ্যমান সংসদীয় ব্যবস্থার পাশাপাশি বিশেষজ্ঞ জ্ঞানের সমন্বয়ে রাষ্ট্র পরিচালনার লক্ষ্যে দেশের বিশিষ্ট নাগরিক, শিক্ষাবিদ, পেশাজীবী, রাষ্ট্রবিজ্ঞানী, সমাজবিজ্ঞানী, প্রশাসনিক অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের সমন্বয়ে উচ্চ কক্ষ বিশিষ্ট আইনসভা প্রবর্তন করা হবে। এখন এটি হলো 5 নম্বর।
যেখানে রাষ্ট্রের সব সুশীল সমাজ, অন্য অন্য শিক্ষিত অশিক্ষিত মানুষদের সমন্বয়ে একটা উচ্চ আইনকক্ষ গঠন করার কথা বলা হয়েছে, যেটা বলা হয়েছে শ্যাডো ক্যাবিনেট, এবং এই ক্যাবিনেটের মাধ্যমেই তারা রাষ্ট্র পরিচালনা করবে। তো এগুলো আরও আছে, আপনি যদি দেখেন, আমি এগুলা নিশ্চয়ই এই সময় চলে যাবে, এরই মধ্যে 21 মিনিট হয়ে গেছে, আমি আলোচনাটার একটা ইতি টানবো। মূল যে আলোচনা সেটি হলো যে এই যে দাবি দফাগুলো আছে, বিএনপির তো নতুন দিনের রাজনীতির দফাই আছে, এখানে নতুন ইস্যুভিত্তিক রাজনীতি কথা বলা হয়েছে, যেখানে শহীদ জিয়ার আদর্শ আর বাংলাদেশের জাতীয়তাবাদ খালি ইস্যু না, ইস্যুটা হলো একটা পরপর দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চিরস্থায়ীভাবে তারা বন্দোবস্ত করবে, সুশীল সমাজ সাধারণ মানুষদের সমন্বয়ে একটা আইনসভা গঠিত হবে যারা সরকারের ওয়াচডগ হিসেবে কাজ করবে, আর এই যে নির্বাহী বিভাগ, আইন বিভাগ, এগুলোর আলাদা করা, এইসব বিষয়ে নানান কথাবার্তা বলা হয়েছে। তো এখন এই ইস্যুগুলোই জনগণের কাছে যদি ইস্যু হয়ে থাকে, বাদ বাকি ইস্যুগুলোর কথা তারা কোথায়? নিশ্চয়ই তারা বলেছে এখানে যে দুর্নীতি দমন করা হবে কিংবা দ্রব্যমূল্যের দাম কমানো হবে, সহনীয় করা হবে মানুষের জীবনযাত্রার ব্যয়, এগুলোর জন্য কার্যকর কোনো পন্থা কিংবা রোড ম্যাপ বিএনপি দিয়েছে কিনা, যে নাকি এগুলো কেবল মুখেরই বুলি। এগুলোর যে মেসেজ, সেই মেসেজগুলো যিনি দিবেন তরুণদের সাথে, ভোটারদের সাথে তিনি কানেক্ট করতে পেরেছেন কিনা। যদি না পেরে থাকেন, শুধুমাত্র জনপ্রিয়তার খাতিরে আমরা ধরলাম বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু এই ছেলে মেয়েগুলোর মনে যারা রাষ্ট্র সংস্কারের আগুন নিয়ে ঘুরছে মাথায়, তাদের তো তাড়না থেকেই যাবে এবং তারা সরকারকে 2-1 বছর সময় দেওয়ার পর থেকেই অস্থিরতা শুরু করবে। এরপরের যেই সরকার আসবে সেই সরকারটা তাদেরও হতে পারে। সেজন্যই নাহিদ ইসলাম বলেছেন যে দ্বিতীয় বিপ্লব। আমি আলোচনাটা শেষ করব যে এই দ্বিতীয় বিপ্লবে অথবা আমাদের প্রচলিত রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান কি হবে, সেখানে জামায়াত ইসলামীর যারা দর্শক আছেন ভাবতে পারেন যে না, সব দিক মিলে জামায়াত ইসলামী হয়তো একটা ভালো আছে। তো জামায়াত ইসলামী যে ভালো নেই তার সবচেয়ে বড় কারণ হলো ইনক্লুসিভ পলিটিক্স। এটা জামায়াত ইসলামের সংবিধানে নাই, গঠনতন্ত্রে নাই। এই সিরিজের আলোচনায় সামনে পরিপূর্ণভাবে জামায়াত ইসলামের রাজনীতির গতি প্রকৃতি কি, কোথায় সমস্যা, সেটি নিয়ে আলোচনা করব। আরেকটি আলোচনা করব যে বিএনপি কিভাবে দল হিসেবে এই নতুন দিনের রাজনীতি।